তোমরা যারা 2026-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ ক্লাস 12-এর ফোর্থ সেম, তাদের জন্য আমি টপ 20টা বাংলা প্রশ্ন বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো বাদ দেবে না, তারপর পরীক্ষার হল থেকে আসার পর কথা হবে। 20টা প্রশ্ন একদম বাদ দিয়ে যাবে না। আমি তোমাদের একটু ক্লিয়ার করে বলবো যে কোনটা কোনটা তোমরা নিচ্ছ, আগে সেটা দেখো। দেখো, এক দাগ, সেখান থেকে তুমি হলুদ পড়া না হারুন সালেমের মাসি নিচ্ছ। আমি হলুদ পড়া থেকেও 5টা বলবো, হারুন সালেমের মাসি থেকেও 5টা বলবো। তোমার যেটা চয়েস সেই 5টা আগে করে নেবে। তাহলে আমি প্রথমে হলুদ পড়াতে চলে যাচ্ছি। আমি হলুদ পড়াতে প্রথমে আসছি ছোট গল্প হিসাবে হলুদ পড়া কতটা সার্থক তা আলোচনা করো। এক, হলুদ পড়ার প্রথম প্রশ্ন আমার নেওয়া শেষ। আমি সেকেন্ড যে প্রশ্নটা হলুদ পড়া থেকে নিচ্ছি সেটা হচ্ছে হলুদ পড়া একটি কুসংস্কারাচ্ছন্ন সমাজের ভৌতিক বিশ্বাসের গল্প, সত্যতা বিচার করো। দুটো নেওয়া শেষ। আমি তৃতীয় যে প্রশ্নটা নিচ্ছি, নবীন চক্রবর্তী, এবং তার সঙ্গে আমি আর একটা চরিত্র নিচ্ছি, ধীরেন চরিত্র। নবীন চক্রবর্তী সম্পর্কে কি জানো আর ধীরেন চরিত্র সম্পর্কে আলোচনা করো। নেক্সট আমি এখান থেকে নিচ্ছি, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। বক্তা এই উক্তিতে নিহিত আছে হলুদ পোড়া গল্পের প্রাণবস্তু, ব্যাখ্যা করো। দেখো চারটে পার্ট নেওয়া হয়ে গেল, আর একটা নেব। আর একটা হচ্ছে ইম্পর্টেন্ট ভীষণ, সেই জায়গা থেকে এই প্রশ্নটা কিন্তু নিতেই হচ্ছে আমাকে। একটুখানি যদি তোমরা বলো যে তোমরা হলুদ পড়া কতটা পড়াশোনা করেছো, আমি যে প্রশ্নগুলো বলছি এগুলো করা হয়েছে তো, না হলে কিন্তু পস্তাবে, এগুলো করতেই হবে। আরেকটা, চারিদিকে হইচই পড়ে গেল, প্রসঙ্গ উল্লেখ করে চারিদিকে হইচই পড়ে যাওয়ার কারণ কি? এই প্রশ্নটা সঙ্গে আমি একটা প্রশ্ন অ্যাড করে রাখতে চাইছি, কিন্তু মানুষের বিস্ময় কৌতূহলের সীমা রইল না। হলুদ পড়া গল্প অবলম্বনে মানুষের বিস্ময় কৌতূহলের কারণ লেখো। আমি 5টা বলেছিলাম, একটা প্রশ্ন বেশি নিলাম। হলুদ পড়া শেষ। ওকে, এবার চলো আমি যাব হারুন সালেমের মাসি। অর্থাৎ তোমার হয় হলুদ পড়া নাই হারুন সালেমের মাসি, যে কোনো একটা প্রশ্নের উত্তর করতে হবে, দুটো দেখে দুটো দেবে। আমি অবশ্যই এখানে যাচ্ছি। প্রথম প্রশ্ন, ঈশ্বরের জিনিস তো শাকে পাতায় দোষ নেই, নাম্বার 1। এখানে এই প্রশ্নটা কেমন ভাবে হতে পারে তাৎপর্য লেখো। নেক্সট আর একটা নিচ্ছি যেটা, হারুন সালেমের মাসি গল্প অবলম্বনে গৌরবীর মাতৃরূপের পরিচয় দাও। দুটো কমপ্লিট। এছাড়া আমি এখনো 3টি প্রশ্ন নিতে পারবো। সেই 3টির মধ্যে যখন তুমি গৌরবীর মাতৃরূপের পরিচয় করবে তখন একে সঙ্গে প্লাস করে রেখে দিলাম গৌরবীর চরিত্র বিশ্লেষণ করো, এটা করে রাখবে। চলো এবারে যে তিনটি আমি নেব সেটা হচ্ছে নাকি সব গরিবের স্বর্গ আসলে এক। কোন অবস্থায় স্বর্গ বলে মনে হয়েছে গৌরবীর? স্বর্গ সম্পর্কে এরূপ প্রশ্ন করার কারণ আলোচনা করো, বা স্বরূপ সম্পর্কে এরূপ প্রশ্ন তার মনে জাগত কেন? তাহলে আমার তিনটে নেওয়া হয়ে গেল, হাতে এখনো দুটো। মনে করেছে কাঙালের আস্পর্ধা, এই লাইনটা তুলে প্রশ্ন তোমাকে করতে হবে, কার মনে হয়েছে এবং কার আস্পর্ধার কথা বলা হয়েছে, কোন কাজকে কেন কাঙালের আস্পর্ধা বলা হয়েছে। এই যে চারটি প্রশ্ন নেওয়া হয়ে গেল, তোমার কি রেডি আছে? রেডি করে নাও। চলো আরেকটি, এবার একেবারে শেষ প্রশ্ন এখানে, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুইও ভোলে না। নিবারণের প্রতিহিংসার কারণ কি, কিভাবে সে প্রতিহিংসা চরিতার্থ করেছিল? আমি এখানেও একটা প্রশ্ন একটু বেশি নিচ্ছি, সেটা হচ্ছে গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, কখন গৌরবীর এমন অনুভূতি হয়েছিল, আগে কখন গৌরবীর এমন মনে হতো? একটি প্রশ্ন আমি এখান থেকে বেশি নিলাম। এবার তুমি দুটো থেকে যেটা তোমার ভালো লাগে সেটা আগে হাত দিয়ে নাও। তাহলে আমি একটা পার্ট বলে দিলাম, এবার আসবো আমি কবিতা পাঠে। দেখো কবিতা পাঠে যদি আমি যাই তাহলে প্রথমেই আমি যেটা আসবো সেটা হচ্ছে প্রার্থনা। প্রার্থনা কবিতার নামকরণের সার্থকতা বিচার নাম্বার 1। এখান থেকে আসবো প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন, তার নিজের ভাষায় লেখো। এখান থেকে লাস্ট প্রশ্ন, চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ জেতা শির। অ্যাকচুয়ালি এই লাইনটা তুলে প্রশ্ন করলে সবগুলো করা হয়ে যায়। চিত্ত কোথায় কিভাবে ভয় শূন্য হবে, উচ্চ জেতা শির কথাটির তাৎপর্য লেখো। ব্যাস, তিনটিতে আমি কমপ্লিট করলাম। তিমির হননের গান, সেখান থেকে আমি দুটি প্রশ্ন সবার আগে রাখছি। একটা হচ্ছে তিমির হননের গান কবিতাটির প্রেক্ষাপট লেখো, ওর সঙ্গেই কবি কেন তিমির বিলাসী নন তিমির বিনাশী হতে চেয়েছেন। এই প্রশ্নটি আমি এখন থেকে বলে দিচ্ছি, যদি এখান থেকে টাচ হয় তাহলে এই প্রশ্নটাই টাচ হবে। একটা বেশি নিচ্ছি এখান থেকে, সেটা হচ্ছে তবু মধ্যবিত্তমাদির জগতে আমরা বেদনাহীন। মধ্যবিত্তমাদির জগতে বলতে কবি কি বুঝিয়েছেন? বেদনাহীন শব্দটি কেন ব্যবহার করা হয়েছে? এই দুটি প্রশ্নের সঙ্গে আর প্রশ্ন করার দরকার নেই, এই দুটি তুমি স্টিক করে যাও, করবে। এবার আসবো কেন এলো না। এই কেন এলো না থেকে প্রথম প্রশ্ন যেটা দিচ্ছি সেটা হচ্ছে সামনে ইতিহাসের পাতা খোলা, কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? ইতিহাসের পাতা খোলা কি নির্দেশ করে? নেক্সট, হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। নাম্বার 3, বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে এবারের প্রশ্ন ওই জায়গাটাই, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, এই দুটো লাইনের ওপরে একটা প্রশ্ন হবেই। এবং প্রশ্ন কেমন, যদি দেয় যে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, এখানে প্রশ্ন হবে মৃত্যুর পাশ কাটিয়ে বলতে কি বোঝানো হয়েছে, বাবা এলেন কিভাবে। যদি এই লাইনটা তুলে দেয় যে বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে, তাহলে প্রশ্ন হবে এই ফিরে আসা এবং না ফিরে আসার তাৎপর্য কবিতা অবলম্বনে লেখো। আমি একদম এখানে এই তিনটি প্রশ্নের ওপরেই স্টিক করছি, কোন রকম ভাবে এই প্রশ্নগুলো তুমি ছাড়বে না, ছাড়বে না তো ছাড়বেই না। এখন আমি যাচ্ছি নানা রঙের দিন। সেই নানা রঙের দিন থেকে রজনীকান্ত চট্টোপাধ্যায় চরিত্র সবার আগে, নাম্বার 2, তাহলে একটা হলো। নাম্বার 2, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। এই লাইনটা তুলে তোমরা সংসদ নমুনার প্রশ্নে চলে যাবে, দেখবে তিনটে অথবা আছে। এই প্রশ্নটা ভীষণ ভীষণ করে জোর দিয়ে যাও, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে। এবার নেক্সট 3 নম্বর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, কালীনাথ। এখানে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। অ্যান্ড লাস্ট, চারটে নেব বলেছি, লাস্ট আমাদের দিন ফুরিয়েছে। আলোচ্য অংশে কে কোন প্রসঙ্গে কথা বলেছেন এই উপলব্ধির কারণ বিশ্লেষণ করো। তাহলে রজনীকান্ত চট্টোপাধ্যায় চরিত্র, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে, আমাদের বার্ধক্য নেই, কালীনাথ, আর আমাদের দিন ফুরিয়েছে। এই চারটি বললাম, একটা বেশি এখানে, একটা বেশি নিচ্ছি এখানে। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প, তারা সব গাধা গাধা। বক্তা কখন কথা বলেছেন, কেন তিনি এমন সিদ্ধান্তে পৌঁছালেন, আলোচনা করো। ওকে, এবার আমি চলে যাব ডাকঘর। আমি ডাকঘর থেকে এই ভিডিওতে ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন বলবো, কিন্তু তোমরা এই চারটেতে স্টিক করবে না। ডেসক্রিপশন চেক করো, আমি শুধু ডাকঘরের ওপরে একটা ভিডিও করে তার উত্তরপত্র দিয়েছি। সেখানে আমি 15টা প্রশ্ন বলেছি, চারটেতে ডাবল স্টার, চারটেতে সিঙ্গেল স্টার। ওই 8টা প্রশ্ন অবশ্যই করবে, তাই ওই ভিডিওটা ওখান থেকে দেখে নাও। কিন্তু এই ভিডিওতে আমি চারটে বলে দিচ্ছি, চারটে থেকে তুমি চারটেই কমন পাবে না, কমপক্ষে দুটো পেতে পারো, কারণ তোমার এখানে দুটি প্রশ্নের আনসার করতে হবে, চারটে থাকবে। কাজেই প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে অমল চরিত্র বিশ্লেষণ করো। সেকেন্ড, নামকরণ। এই নামকরণটা যখন তুমি করবে তখন অবশ্যই এইভাবে একটুখানি করার চেষ্টা করো। রূপক সাংকেতিক নাটক হিসাবে ডাকঘর কতখানি সার্থক, এইভাবে করবে। রূপক সাংকেতিক নাটক হিসাবে ডাকঘর কতখানি সার্থক তা আলোচনা করো। দুটো হলো। নেক্সট, ডাকঘর নাটকে অমলকে কবিরাজ বাইরে যেতে নিষেধ করেছিলেন কেন? অমলের সঙ্গে ছেলের দলের কথোপকথন নিজের ভাষায় লেখো। ভীষণ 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 ইম্পর্টেন্ট। অ্যান্ড লাস্ট, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো ডাকঘর নাটক অবলম্বনে, তার নিজের ভাষায় বিশ্লেষণ করো। এই চারটি প্রশ্ন ছাড়বে না, আর অতিরিক্ত প্রশ্ন দেখার জন্য অবশ্যই ডেসক্রিপশন চেক করে ওই ভিডিওটা একবার দেখে নাও। তাহলে আমরা 4 দাগ পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। এবার যাব 5 দাগ এবং 6 দাগ। এই জায়গাটা তোমাকে একটু একটু বুঝে নিতে হবে। আমি প্রথম যে 4টি দাগ, এক দাগে 5টি নিয়েছি, 2 দাগের কবিতা থেকে নিয়েছি 3টে কবিতা মিলে, সেটা হচ্ছে তুমি যে কোনো দুটোতে স্টিক করতে পারো, প্রার্থনা এবং কেন এলে নাতে স্টিক করতে পারো। সেখানে প্রার্থনাতে 3টে আর কেন এলে নাতে 3টে, 6টা। তাছাড়া দুটো হচ্ছে তিমির হননের গান, 6 আর 2 8টা নিয়েছি। তারপর নাটক থেকে আমি 4টে নিয়েছি আর ডাকঘর থেকে 4টে নিয়েছি। তাহলে 5 8 4 4 8 8 16 17 18 19 20, 20টা প্রশ্ন আমার এখানে টেক্সটের ওপরে হয়ে গেছে, একদম বাধা টেক্সটের ওপরে 20টা প্রশ্ন হয়ে গেছে। বলেছিলাম 20টা বেছে দেবো। এবার আসবো 5 আর 6 রাইটিং স্কিলের ওপর, একটা সাহিত্যের ইতিহাস আর একটা রচনা। এখানে সংখ্যাতত্ত্বটা একটু অন্যরকম, সেই সংখ্যাতত্ত্বটা বোঝো। প্রথমে সাহিত্যের ইতিহাস, তুমি চিত্রকলা এবং চলচ্চিত্র থেকে 8টা প্রশ্ন করবেই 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 করবে। নাম্বার 1 চিত্রকলা, যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, রামকিঙ্কর বেইজ, এই 4টে করবেই। 1 2 3 4। এছাড়া এখান থেকে দুটো প্রশ্ন বেশি করবে, গগনেন্দ্রনাথ ঠাকুর আর পটশিল্প। এনাফ, +2, 4 আর 2 6টা করলে একটা কমন হয়ে যাবে। এবার বাংলা চলচ্চিত্রে অবশ্যই সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, মৃণাল সেন, তপন সিংহ, এই 4টি করবে। ব্যাস, আর একটা প্রশ্ন এদিক ওদিক করতে হবে না, দায়িত্ব আমার। নেক্সট, বিষয়ের গভীরে অথবা প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে একটা জীবনী লিখতে হবে, জীবনীমূলক রচনা থাকবে। এই দুটোর মধ্যে থেকে কোনটা তুমি করবে তার জন্য আমি কিন্তু একেবারে সহজ একটা পন্থা দেখিয়ে দিয়েছি, কোনো খাটাখাটি করতে হবে না, কোনো রকম ভাবে কমন নিতে হবে না। তুমি যদি বিষয়ের গভীরে করো। এই রাইটিং বা রচনার ওপরে আমি একটা ভিডিও দিয়েছি, আজকেই পোস্ট করেছি, সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওটা দেখে নাও। ওখানে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, উত্তরের পিডিএফ দিয়ে দিয়েছি, কাজে ওটা দেখে নিলে তোমার কাভার হয়ে যাবে। তাহলে আমি বলেছিলাম 20টা প্রশ্ন বেছে দেবো, দিয়েছি। সাহিত্যের ইতিহাসে 4 4 8টা, দুটো বেশি। আর অবশ্যই অবশ্যই ডাকঘরের একটা ভিডিও যেটা অতিরিক্ত করতে হবে, প্লাস রচনার একটা ভিডিও যেটা তোমাকে করতে হবে, সেই দুটোর আমি লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দিচ্ছি, তুমি সেগুলো করে নাও। এবার তোমাদের কি দাবি আছে, কোন উত্তর কোনটা কি, সেটা স্পষ্ট করে কমেন্ট করো, আমি অবশ্যই সেটার উত্তর নিয়ে পরের ভিডিওতে আসছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, মন দিয়ে পড়াশোনা করো, এখান থেকে সব কমন পাবে আশা রাখছি। টাটা।